সশ্রদ্ধ প্রণাম। চলছে উৎসব চারিদিকে তোমার স্মরণে, পঁচিশে বৈশাখ জন্মদিন যে তোমার, সকল বাঙালির হৃদয়ে রয়েছ তুমি মনে প্রাণে। সকলের কাছে পরিচিতি পেয়েছ তুমি বিশ্বকবি ও কবিগুরু সম্মানে, ঘরে বাইরে হয়েছ পূজিত তাই তুমি আজি সারা দেশ তথা সারা বিশ্বের দরবারে। যদিও তুমি নও শুধু কবি, একাধারে তুমি ঔপন্যাসিক, চিত্রকর, নাট্যকার, সঙ্গীত স্রষ্টা, কণ্ঠশিল্পী, অভিনেতা তুমি। তাছাড়াও প্রাবন্ধিক, দার্শনিক ও ছোট গল্পকার। প্রথম ভাগ্যবান ব্যক্তি তুমি সুদূর এশিয়ায় পেয়েছিলে সাহিত্যে নোবেল পদক জয়ের খ্যাতি, করেছিলে ইংরেজি অনুবাদ গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। তাই তো তোমায় নিয়ে আমরা বাঙালি গর্বিত অতি। সমাজ সংস্কারের কাজেও ছিলে না পেছিয়ে তুমি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তোমার অগ্রণী সাহসিক ভূমিকা রেখেছে সকল বাঙালি আজিও মনে। ডেকেছে সকলে সরব তোমায় বারবার ব্রিটিশ সরকারের অত্যাচারের প্রতিবাদে। তাই তো নাইট উপাধি ত্যাগ করেছিলে এক নিমাসে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে। সমাজ কল্যাণমূলক কাজেও ছিল ভূমিকা তোমার সদর্থক, দিয়েছিলে জোর গ্রামোন্নয়ন ও গ্রামবাসীর শিক্ষার প্রচেষ্টা তোমার যায়নি বিফলে অনর্থক। সামাজিক ভেদাভেদ, অস্পৃশ্যতা, ধর্মীয় গোঁড়ামি ও ধর্মান্ধতা দূরীকরণে ডেকেছে বাঙালি তোমার প্রতিবাদী মুখ, পড়েছে ধরা বারে বারে তোমার আচরণে। পারিবারিক ঝড় সয়েছ অনেক, অকাল পত্নী বিয়োগ, পুত্রকন্যা বিয়োগ, কিছুই পারেনি আটকাতে তোমার সাহিত্য সৃষ্টি, সামাজিক কর্তব্য ও কর্মোদ্যোগ। তাই তো তুমি সকলের নমস্য, গুরুদেব নামে করে সকলে সম্বোধন, সকলে মিলে আজি এই শুভলগ্নে পরিশেষে করি তোমায় শ্রদ্ধা নিবেদন। নমস্কার।